হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর বাবুর শরীরটা একটু খারাপ, কারণ বাবুর হয়ে গেছে সর্দি, কালকে রাত থেকে ওর সর্দি। এখন চলো, মানে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে জানো বৃষ্টি হয়েও এত গরম, মানে গরম পড়িয়ে দিয়েছে। আর বাবুর কালকে সারা রাত মানে সর্দিতে খুব কষ্ট হয়েছে। তো মা বললো যে ওষুধটা খাওয়াবি না এখন, কারণ সর্দিটা ওষুধটা খাওয়াবো না, কারণ সর্দি হলে বলে ভালো, তাই জন্য। কী হয়েছে সোনা? হাই করো, হাই করো, আমি দাও আমাকে একটা। সর্দি চলে এসেছে বাচ্চাটার, এখন ওষুধ খাওয়াবো না, মা বলছে সর্দি হলে ভালো বলে, অনেকদিন পর হলো তাই। চলো এখন রান্নার দিকে যাই। দেখো কালকে রাতে দুধটা গরম করা হয়নি, দুধটা ফেটে গেছে, ওটাই গরম করছি চিনি দিয়ে। আর এদিকে বোর নিয়ে এসছে দেশি মুরগি মায়ের জন্য, মানে খাসির মাংস তো মাকে খাওয়াতে পারলাম না, মা আজকেই চলে যাবে। আর এই শুকনো লঙ্কা সব ছাড়িয়ে রেখেছি, আজকেই চলে যাবে, কারণ দিদির একটু কাজে হয়ে গেছে, তাই জন্য দিদি বললো যে মা আজকে বিকালের দিকে চলে আসবে। মা থাকলে পরে কালকে খাসির মাংসটা আনাতাম, তো আজকে দেশিটা আনলাম, ঠিক আছে। চলো মাকে রান্না করতে বলেছি যে মার হাতে দেশি মুরগি ঝোল মানে অনেক দিন থেকে খাওয়া হয়নি, তাই জন্য মাকে বললাম যে তুমি রান্না করো খাই, আর আমি এইদিকে টুকটাক কাজগুলো করবো। চলো।
এইদিকে মা মশলা টশলা সব ছড়াচ্ছে, মানে রান্না করবে তাই মাই রান্না করবে। আর আমি এদিকে চালটা ধুয়ে, ভাতের জল ফুটে গেছে, চালটা ধুয়ে নিচ্ছি। আর চিকেনটা তো আগেই ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম, মা রান্না করবে তাই। ভিডিওটি রাতে শ্যুট করছি তাই বন্ধুরা আমার শরীরটা একটু কিছু খারাপ, কিছুদিন থেকে ভিডিও দিতেই পারছি না, মানে এমন জোর জোর ভাব লাগছে আর শরীর একদমই নিচ্ছে না, কিছুই কাজ করতে ইচ্ছা করছে না তাই। এদিকে চালটা দিয়ে দিলাম, মা এদিকে আলু ছুলছে আর পেঁয়াজটাও ছাড়িয়ে নিয়েছে। মাকে বললাম যে একবারে সব কিছু কেটে কুটে নাও, তাহলে রান্নার সুবিধা হবে। মা ওদিকে তো রান্নাই করছে আর আমি এদিকে চলে এলাম বিছানাটা গুছাতে, কারণ গুছিয়ে নিব, বাবু গেছে বাইরে খেলতে, তা আমি বলছি এখন দশটার মতন বাজে, তাই গুছিয়ে নিই বিছানাটা। হুট করে বাবুটা আসবে আর বলবে যে স্নান করব। আর এই যে আমার স্টিলের খাট, কতবার যে মুছতে হয় বন্ধুরা, এত ধুলো পড়ে স্টিলের ওই উপরগুলো, বাবু ওই উপরগুলো ধরে তো, তাই জন্য হাতে টাতে আবার নোংরা লেগে থাকে, তাই মুছতেই হয়। যখন ফাঁকা পাই আমি একটু মুছে নিই, আর এমনি তো মুছায় মানে পরিষ্কারই থাকে, যখন তখন ধুলো পড়ে তাই। এদিকে মা রান্না করছে দেখো, মা আমি মাকে বলছি যে তুমি তো আজকে চলে যাবা, তাই জামাই ষষ্ঠী তো কালকে, তাই জামাইকে তুমি আজকে দেশি মুরগির মাংস মানে লাল ঝোল করে খাইয়ে দিবা, ওটাই মাকে বলছিলাম। আর ভয়েসটা দিতে হলো কারণ ওইদিকে প্রেশার, বাবুর প্রেশারে সিটি দিচ্ছিলো, তাই মা এদিকে রান্না করছে।
আর মা যেন খুব সুন্দর রান্না করতে পারে, মানে এত সুন্দর দেশি মুরগিটা রান্না হয়েছিল, বর তো খুব সুন্দর খেয়েছে আর আমারও খুব ভালো লেগেছে। ওদিকে মা মশলা মানে কষাচ্ছে মনে, আর আমি এদিকে দেখো শোকেসটা একটু মুছে নিলাম কাপড় দিয়ে, অনেক দিন থেকে মোছা হয়নি, ধুলো পড়ে গেছে, তাই ভাবছি যে একটু মুছে দিই উপর উপর, ধুলোটাগুলো একটু ই হবে, তাই জন্য মুছে দিচ্ছি। আর এই রাস্তার পাশে রুম থাকলে যা হয় বন্ধুরা, মানে এত ধুলো আসে। আর আমার এই শোকেসটা মানে আমার কি বলবো, এত মানে আমার স্বপ্নের শোকেস এই শোকেসটা, মানে একে পেয়ে আমি মানে অনেক খুশি, কিন্তু কি বলবো এই ধুলোর চোটে একে ভালো করে পরিষ্কার করতেই পাই না, এত ধুলো। আর শোকেসের উপরে তো ওই জিনিসগুলো রেখে রেখে আমার শোকেসটা অর্ধেক ভেঙে গেছে। আর বাবু তো ওই তালা চাবিগুলো সব ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। এদিকে বিছানা চাদরটাও তুলে নিচ্ছি, আর নিচে ওই প্লাস্টিকটা পাতা আছে, ওদিকে মানে বাবু একদিন টয়লেট করেছিল ওই প্লাস্টিকের নিচে, দেখছো শুঙে নিচ্ছি কারণ গন্ধ করছে কিনা, মানে শুকিয়ে গেছে ম্যাটটা, তাই জন্য ওই দেখো কোন বিছানা চাদরটাও পেতে নিয়েছে, ঝেড়েও দিচ্ছি। আর এদিকে ঝাড় দেওয়া মনে আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখছো। তার ফাঁকে আমি ঘরটা মুছেও নিচ্ছি। আর মা ওইদিকে মাংস মনে রান্না অর্ধেক হয়ে গেছে, আর বাবু এখনও আসেনি, মাঝে মনে এসেছিলো, তাই বরকে বললাম যে নিয়ে যাও, আমি ঘরটা মুছে দিই, তারপর সুবিধা হবে। আর এই সুবিধা ঘরটা মোছার কারণ কারণ ওকে খাওয়াতে খাওয়াতে আমার একটা বেজে যায়, তাই ভাবছি যে আগে ঘরটা মুছে দিলে সুবিধা হয় যে ওকে খাওয়াবো, আর এদিকে আমি ঝটপট করে ঘরটা মোছা থাকলে স্নানও করে নিতে পারবো, তার টাইমের মধ্যে সব কিছু হয়ে যাবে। তাই ঘরটা মোছা, আর না মুছলেও হয় না, মানে ভাড়া বাড়িতে থাকি তো ঘর মুছবো না, নিজের বাড়ির মতন তো রাখতে হবে ভাড়া বাড়িকে। আমার বাবুটা ছোটো, আর রাস্তার পাশে রুম তো প্রতিদিন না মুছলে হয় না, আর প্রতিদিন তো মুছি না আমি, আগে মুছতাম, এখন মুছি না, কারণ একদিন পর পর মুছি, কারণ শরীরটা এখন খুবই এখন খারাপ যাচ্ছে দিনকাল, কাজ বেশি হচ্ছে, বর তো খুব বকা দিচ্ছে কাজ করছি, মাও বলছে যে এত কাজ কেউ করে, কি করব বলো, কাজ না করলেও হয় না, কারণ এত ধুলো না, আমার ধুলোর মধ্যে থাকলে আমি মানে থাকতে পারবো না, মানে আমি এত মাথা খারাপ হয়ে যায় ধুলো ধুলো দেখলে। তো কি করবো। আর বাবু যখন ছোট ছিল হামাগুড়ি দিচ্ছিলো, ও তো হাঁটতে শেখেনি, তখন তো প্রতিদিন মুছতে হতো, আর এখন মুছি না কারণ ও বড় হয়ে গেছে, মানে এমনি তো বিছানার মধ্যে থাকলে একদিন পর পর মুছেই দিই।
এদিকে মার রান্না হয়ে গেছে। আর দেখো লাল লাল ঝোল করতে বলেছে, লাল ঝোলই করেছে মা। আর এদিকে জেঠির উপরে একটু মাংস দিয়ে আসবো, কারণ ওটা বাটি চামচ ছিল তো তাই জন্য। আর বরকে খাবারও দিয়ে দিলাম, বরের স্নান হয়ে গেছে। আর ওদিকে মা স্নান করছে, আর আমি এদিকে রান্নাঘরটা মুছে নিব, শুধু গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে শুধু। তো রান্নাঘরটা আজকে মুছে নিয়ে, আর কটা বাসন ছিল বাবুকে যে খাইয়েছি ওগুলোই বাসন। আর এদিকে মেঘলা করে এসছে যেন বৃষ্টি আসবে, আর এসছিল এত বৃষ্টি, এত ঝড়, খুব জোরে ঝড় এসেছিলো। আর আমি এদিকে বলছি যে স্নান করব এখন, পাশে একটু আওয়াজ হচ্ছিল। আর বোন ওদিকে খাচ্ছে, স্নান টান করে রান্নাঘর মুছে, ছেলে তো ঘুমায়নি, ও তো জেগে আছে। ওকে বললাম যে বাবু ঘুমা, তো বলছে না ঘুমাবো না, আর না ঘুমালে ঠিক আমাদের সাথে ঘুমাবে। ওর বাবা খাচ্ছে, ও চলে এসছে বাইরে দেখতে যে ও আমিও খাবো চিকেন। চিকেন খেয়েছে ওই, মানে দেশি মুরগিটাও দেখছি ভালোই খেয়েছে, কারণ নরম নরম হয়ে গেছে তো, আর সেদ্ধটাই ভালো হয়েছে, আর রান্নাটাও ভালো হয়েছে। ঝাল ছিল, ওকে ঝালটা দিইনি, ওকে মাংসটা একটু ধুয়ে দিয়ে দিয়েছি, তখনও ভালো খেয়েছে। এদিকে তোমাদের বাই বাই করছে।
বলো দিদুনকে আম খেতে যাবো, বলো। মা চললো এখন। কবে এসেছিলো জানো? মঙ্গলবারে। এত তাড়াতাড়ি সব মানে দিন চলে গেল। হ্যাঁ মঙ্গলবারে। এখন তো বৃষ্টি পড়ছে, মা চললো। আজকে থাকতো, কালকে যেত, তো দিদির একটা কাজ হয়ে পড়ে গেছে, তাই যেতে হচ্ছে। দিদুনকে হামি দিয়ে দাও বাবু, দিদুনকে হামি দিয়ে দাও, দাও গালে দিয়ে দাও, গালে, হুম কপালে দিয়ে দাও একটা, কপালে দিয়ে দাও বাবু, দাও কপালে দাও। বাই বাই করো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। মা তো বাড়ি চলে গেছে, মানে দিদির বাড়িতে। এখন নটার মতন বাজে, রাতে ডিনার করব। রাতে রুটি বানিয়েছি আর এখন চিকেনটা গরম করছি, গরম হয়েও গেল। আর মা যাওয়ার পর বাবুকে নিয়ে বাইরে গেছিল, একটু খেলা করেছে, মানে ভেতরে খুব বিরক্ত করছিল, তাই এখন রাতে ডিনার করবো। আর এখন বাবুর শরীরটা একটু সুস্থ, মানে ঠিক হয়েছে। সন্ধ্যাবেলা একটু বিকালে পটি করেছে, তাই ঠিক হয়েছে এখন। তো আমরা খেয়ে নিব, বাবুকে রুটি খাওয়া খাবে, আমি তো ভাত খাবো অল্প। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
দেখো চিকেনটা কয়টুকু আছে, এই যে হয়ে যাবে আমাদের, অনেকটাই আছে পরিমাণ। চলো বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট হলো, আর এখন আমি মানে সব কাজ কমপ্লিট করে একটু গাটা ধুয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম আজকে, একটা ভ্যাপসা গরম ছিল। এখন ঘুমাতে যাব, ছেলে ঘুমিয়ে গেছে, বর ঘুম পাড়ালো, চলো এখন ঘুমাবো। আর কি বলছিলাম তোমাদের সাথে, হ্যাঁ মা তো চলে গেছে, একটু খালি খালি লাগছে, তো আবার দেখি সব ঠিকঠাক হলে মাকে একবার ডাকবো আবার, কারণ আর আমারও ভালো লাগছে না, মানে এক একঘেয়েমি থাকতে থাকতে আর ভালো লাগছে না। ভাবছিলাম যে একটু যেতাম মায়ের বাড়ি, দিদির ওখানেও যেতাম, মানে ভাবছিলাম যে দিদির ওখানে গেলে কয়েকদিন থেকে আসতাম, কিন্তু বর বলছে যে এখন স্কুল তো খুলে যাবে, এখন গিয়ে কী করবো, পরে যেও, তো গরমও আছে এখন, ফালতু গিয়ে লাভ নাই, গরম লাগবে, বাবু বাবু তো প্রচণ্ড বিরক্ত করবে দিদি বাড়িতে গিয়ে, তাই জন্যই তাই ভেবে গেলাম না যে যাবো কোনো সময়। চলো ভিডিওটা এখানেই শেষ করবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে please like and share subscribe করে দিবে। আর এখন দশটা বাজে, এই যে দেখো দশটা দুই বাজে, ঘুমাবো এখন, কারণ দুপুরে ঘুম হয়েছিল আর মানে হঠাৎ করে উঠে গেছে, মা উঠেছিল তো যাওয়ার সময় উঠে গেছে, চোখটা মানে কড়কড় করছিল সন্ধ্যা থেকে, তাই জন্য ঘুমাবো এখন। চলো পরে আসছি, গুড নাইট।